Hi guys, আমি পিন্টু। আজকের আমি আপনাদের একটা মোটিভেশনাল গল্প বলে শোনাবো, যে গল্পটার মাধ্যমে আপনাদের মনের জোর অনেকখানি বেড়ে যাবে লাইফে সাকসেস পেতে। গল্পটা হলো, একদিন এক বালক তার গুরুদেবের কাছে গেলেন এবং বললেন, গুরুজি, আমি আমার জীবনে কিছুতেই সফল হতে পারছি না, আমি সব কিছুতেই হার মানি, আমি কিভাবে আমার মনের জোর বাড়াতে পারি? গুরুদেব মৃদু হেসে বললেন, তুমি আমাকে একটি কাজ করে দাও, তারপর আমি তোমাকে তোমার সমস্যার সমাধান বলবো। বালক সম্মতি জানিয়ে বলল, আপনি বলুন গুরুজি, আমি কি করতে পারি? গুরুদেব বললেন, তুমি আমাকে এই মাটির বাটি পূর্ণ করে জল এনে দাও, কিন্তু মনে রেখো এই বাটিতে একটি ছোট ফুটো আছে। বালকটি বিস্মিত হয়ে বলল, কিন্তু গুরুজি, ফুটো থাকা সত্ত্বেও কিভাবে আমি জল ধরে রাখবো? গুরুদেব বললেন, তুমি চেষ্টা তো করে দেখো। বালকটি বাটিটি নিয়ে